মানুষ যখন মারা যায় গো, সব রঙ বেরঙের কাপড় থাকতে কেন সাদা কাপড় দেওয়া হয়? লাল কাপড় কি অন্যায় করেছে, নীল কাপড় কি অন্যায় করছে, কালো কাপড় কি অন্যায় করছে? কথা কোন ঠিক কি না? আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, একদিন তোমায় দিব রে গোসল বড়ই পাতার জলে। জোরে জোরে কোন কথা ঠিক কি না? লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, একদিন তোমার গায়ে উঠবে সাদা মার্কিন শাড়ি। জোরে জোরে কোন কথা ঠিক কি না? তখন ঠিক কি না? আজকে কবরবাসীর ওয়াজের ভাই কেমনে জানাই আমার মন বোঝে না রে ভাই, কোন ভাষায় তোমাদেরকে বোঝাবো? আজকে আমরা এই দহপাড়া, আমরা কমলকান্দি, শ্রীরামপুর, ফলিয়া, পশ্চিমপাড়া যত কবরস্থানের পাশ দিয়ে যখন হাইটা যাই রে ভাই, এই কবরবাসীর খবর নিতে পারি না রে বন্ধু। একটা গরু যখন ওই কবরস্থানের ভিতরে ঢুইকা যায়, ওই গরুটা খাবারে খায়, ঘাস খায়, এমন কবরের ভিতর আযাব হয় যে এই কবরের ভিতর হাউ মাউ করে কান্নাকাটির আওয়াজ হয়। এই আওয়াজটা দুনিয়ার বুকের কোনো মানুষ শুনতে পারে না, এই আওয়াজটা দুনিয়ার কোনো মানুষ জানতে পারে না, একমাত্র গরু, পশু, পাখি, তরুলতা এরা জানতে পারে। আমার মুরব্বী বাবারা কেমনে বুঝাই রে ভাই, আজকে আমি সালাউদ্দিন যখন এই রাস্তা দিয়ে চইলা যাব রে বন্ধু, আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট করলে চারপাশে মানুষ আমাকে সহযোগিতা করে, অথচ মরণ নামক একটা আমাদেরকে ফল আমার আল্লাহ খাওয়াইয়া দিব রে ভাই। এমন একটা ঘরের ভিতর আমাকে তোমাকে রেখে দিব, ওই ঘরের ভিতর কোনো সহযোগিতার মানুষ নাই। কথা কোন ঠিক কি না? আমাকে তোমাকে যেই কবরে রাখবো রে আমার দহপাড়াবাসীরা, এই কবরের বাসাটা ভালো করে শুইনা নাও। প্রথম মঞ্জিল কবরের আসল ঘাটি, প্রথম মঞ্জিল হাসরের প্রথম মঞ্জিল কবর। এই কবরটা তার ভালো হইব রে ভাই, হাসরের ময়দান তার ভালো হইব। কথা কোন ঠিক কিনা? পুলসিরাতের ব্রিজ তার সহজ হইব, মিজানের পাল্লা তার সহজ হইব। এ আমার মুরব্বী বাবারা কেমনে বুঝাই, ভালো করে শুইনা নাও, ভালো করে শুইনা নাও। এই দুনিয়াতে আমার আল্লাহ এত সুন্দর করে মানুষ বানাইছে বন্ধু, আমাকে তোমাকে জাহান্নামে দেওয়ার জন্য কিন্তু আল্লাহ বানাই নাই। যদি কোনো ব্যক্তি জাহান্নামী হয় রে ভাই, ওই ব্যক্তিটাকে কিন্তু এই চেহারা দিয়ে আল্লাহ জাহান্নামে দিব না। আজকে।
নতুন ওয়াজটা ভালো করে শুইনা নাও। যদি কোন ব্যক্তি জাহান্নামের আসামি হয়ে যায় রে ভাই, মানুষের সুরত দিয়ে তাকে জাহান্নামে আমার আল্লাহ জ্বালাইব না। কেন জ্বালাইব না এটার ব্যাখ্যা আজকে নিয়ে যাও রে বন্ধু। আমার আল্লাহ তাআলা এই মানুষের মুখের মধ্যে আমার আল্লাহর কুদরতি হাতটা লাগাইয়া দিছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়া আমার মুরব্বি বাবা হাজিরা গো, এই কবরের ভিতরে আমাকে আপনাকে যখন রাখা হবে, এইবার মুনকার নাকির ফেরেশতা আসার আগে আরেকটা ফেরেশতা আসবে, যার নামটা কিতাবের ভিতরে উল্লেখ করা হয় রুম্মান নামক একজন ফেরেশতা হবে। ওই জায়গায় আমার আপনার আপন বলতে কেউই থাকবে না। আরে দুনিয়ার মুখে যখন মানুষটা মারা যাইব, আমার আল্লাহ ডাকে দিয়া কয়, ও মালাকুল মউত আজরাইল, তোমার হাতের মধ্যে আজকে আমি আল্লাহ একটা নকশা আঁকায়া দেব। মালাকুল মউতের হাতের মধ্যে আমার আল্লাহ একটা নকশা আঁকায়া দেয়, ভালো করে শুইনা নাও। আল্লাহর নামটা সুন্দর করে ডান হাতের মধ্যে লেখা দেয় রে ভাই মালাকুল মউত আজরাইল। এইবার ইমানদার ব্যক্তির রূহটা কবজ করতে আসবে, এই ডান হাতটা এরকম ভাবে দেখায় দিবে, আর ইমানদার ব্যক্তি ডান হাতের দিকে তাকাইয়া আল্লাহর নাম নিবে। ইমানদার ব্যক্তির ইমানের সহিত মৃত্যু হইব। আমার মুরব্বী বাবারা, আমার আল্লাহ তাআলা এমন একটা গাছ সাজারাতুল মুনতাহা নামক একটা গাছ তৈরি করলো। ওই গাছের ভিতরে একটা নয়, দুইটা নয়, লক্ষ লক্ষ কোটি কোটি পাতা তৈরি করছে। ওই গাছের মধ্যে আমার নামের একটা পাতা আছে রে ভাই। আপনাদের ইমাম সাহেবের নামে একটা পাতা আছে, আপনার নামে একটা আছে, সবারই নামে একটা পাতা আছে। ওই পাতার মধ্যে নাম ঠিকানা দেওয়া আছে। মালাকুল মউত ওই পাতার নিচে থাকবে, গাছের নিচে একটা চেয়ার থাকবে, টেবিল থাকবে। যেই মানুষটা মারা যাইব রে ভাই, কিতাবের ভিতর উল্লেখ করা হয়, কোন কোন কিতাবের ভিতর আসছে উনচল্লিশ দিন আগে, কেউ বলে চল্লিশ দিন, কেউ বলে একচল্লিশ দিন আগে। ওই গাছের পাতা জইরা পইরা যাইব রে ভাই, ওই গাছের পাতার কালার হবে দুইটা। যেই মানুষটা মারা যাইব রে ভাই, ওই মানুষের নামের পাতাটা যখন চল্লিশ দিন আগে পইরা যায়, ওই পাতাটা কোথায় পড়বে ভালো করে শুইনা নাও। মালাকুল মউত আজরাইল চেয়ারের উপরে বইসা থাকবে, টেবিলের উপরে যখন পাতাটা পইরা যায় রে ভাই, এই পাতার কালার হবে দুইটা, একটা হলো ইমানদার আর একটা হলো বেঈমানদার। ভালো করে শুনে নাও, ইমানদারের পাতা যদি পইরা যায় রে ভাই, মালাকুল মউত আজরাইল বাম হাত দিয়ে ধরবে না, ডান হাত দিয়ে ইমানদারের পাতা ধরবে। ভালো করে শুনে নাও আদবের সাথে। আর যদি কোনো বেঈমানদারের পাতা পইরা যায় রে ভাই, মালাকুল মউত আজরাইল বাম হাত দিয়ে দইরা পালাইব। এমন ভাবে ধরে ধরে ভাই রাগান্বিত হইয়া জান কবজ করার জন্য যাইব। আর এই ইমানদার ব্যক্তি যদি মারা যায় রে আমার দৌপাড়াবাসীরা, তুমি যদি মারা যাও তোমার সন্তানেরা পাগল পারা হইয়া যাইব। তারা বলবো তাড়াতাড়ি যাও কাফনের কাপড় নিয়ে আসো, একজন বলবে তাড়াতাড়ি বাঁশ কাটো, আরেকজন বলবো তাড়াতাড়ি যাইয়া কবর করো। কথা কোন ঠিক কিনা? কিন্তু তোমাকে বাইন্ডিং করার এই দেখেন, মানুষ মারা গেছে, কি গেছে? মারা গেলে আমরা দুনিয়াতে এরকম একটা লাশ সাজাই, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আজকে যদি তুমি আমি মারা যাই, কাফনের কাপড় নিয়ে আসা হইব সাদা, কথা কোন ঠিক কিনা? কত রঙ্গ বেরঙ্গের তো কাপড় দেখা যায়, মানুষ মারা গেলে কেন সাদা কাপড় দেওয়া হয়, কথা কোন ঠিক কিনা? আজকে মোল্লা মোল্লা কত দ্বন্দ্ব করে, লম্বা টুপি চলবে না, পাঁচকল্লি টুপি চলবে না, খাটো টুপি চলবে না, উঁচা টুপি চলবে না। একজন লম্বা টুপি আর একজন খাটো টুপি আছে না নাই? কথা কোন না কে? ভেজাল করে, দ্বন্দ্ব করে। আজকে তুমি এই বিষয় নিয়ে দ্বন্দ্ব না করে একটু চিন্তা করলে না, মানুষ যখন মারা যায় গো, সব রঙ্গ বেরঙ্গের কাপড় থাকতে কেন সাদা কাপড় দেওয়া হয়? লাল কাপড় কি অন্যায় করেছে, নীল কাপড় কি অন্যায় করছে, কালো কাপড় কি অন্যায় করছে, কথা কোন ঠিক কি না? আম পাতায় যাব পাতায় কত পানি ঝরে, একদিন তোমায় দিব রে গোসল বড়ই পাতার জলে। জোরে জোরে কোন কথা ঠিক কি না? লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, একদিন তোমার গায়ে উঠবে সাদা মার্কিন শাড়ি। জোরে জোরে কোন কথা ঠিক কি না? দুনিয়ার বুকে তোমার সাজানোর জন্য সাদা কাপড় নিয়ে আইব, আল্লাহ ডাকে দিয়া কয় জিবরাইল, যা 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 দওরা কমলকান্দি শ্রীরামপুর ফড়িয়া পশ্চিম পাড়া তাড়াতাড়ি যা, আমার মনে একজন আদরের বান্দা মইরা যাইব। ও জিবরাইল তাকায়া দেখ, আমার ওই বান্দার জন্য জান্নাতের ভিতর দিকে রেশমি কাপড় নিয়ে যাইবা। আল্লাহু আকবার। আরে জান্নাতের রেশমি কাপড় আনিবে, আর দুনিয়াতে তোমাকে এইবার বাইন্ডিং করার জন্য সাদা কাপড় নিয়ে আসা হয়। এই দুনিয়ার কাপড় দিয়ে তোমার দেহটাকে সাজানো হয় রে ভাই। আর রুহ নামক একটা পাখি আছে ভিতরে, কথা কোন ঠিক কিনা? ওরে আমি খাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, ওরে আমি খাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর, ওয়াসিনপুর ঠিকানা তোমার যাইবা ওয়াসিনপুরে, স্বর্ণ খাঁচা পইরা রইব আমার মাটির ঘরে, ওয়াসিনপুর ঠিকানা তোমার যাইবা ওয়াসিনপুরে, স্বর্ণ খাঁচা পইরা রইব আমার মাটির ঘরে। আমি মিশে কেন যতন কইরা সাজাইলাম বাসর, আমি মিশে কেন যতন কইরা সাজাইলাম বাসর, হঠাৎ করে ওই রাজাইব না দিয়া খবর। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আরে মানুষ যখন মারা যাইব রে ভাই, আল্লাহ কয় মালাকুল মউত আজরাইল যা, ইমানদার ব্যক্তি আর বেঈমানদার ব্যক্তি দুইজনের লাশ ভালো করে শুইনা নাও। ইমানদারের মৃত্যু হইব রে ভাই, ওই ব্যক্তিটার মরণ হইবে সে নিজেও বুঝতে পারবে না। ছোট্ট বাচ্চা ঘুমাই যায়, মায়ের বুকের দুধ খাইতে খাইতে ঘুমাইয়া যায়, বুঝতে পারে না। ইমানদার ব্যক্তির কষ্ট হইব না, কিন্তু বেঈমানদার ব্যক্তির কষ্ট হয়। আমার মুরব্বী বাবার আপনারা জানেন কিনা ভালো করে শুইনা না, মানুষ যখন মারা যায় ওই জানটা কেমনে বের হয় অনেকেই আমরা জানি না। যদি কোন ব্যক্তির মরণের পরে দেখি বা ওই লাশটা একটু হলুদ বর্ণের দেখা যায়, তাইলে বুঝা নিবার কপাল ভালো, ওর নসিব ভালো, কথা বল ঠিক কিনা? আর যদি দেখো প্রস্রাব কইরা পালাইছে, পায়খানা কইরা পালাইছে রে ভাই, বুঝা নিবা তার মরণটা অত্যন্ত কঠিন হয়ে গেছে। আমার মুরব্বী বাবাজিরা গো, এই মরণ নামক ফলটা খাওয়াইবে আমার আল্লাহ। আল্লাহ বললেন না, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণ নামক ফল আসবে রে ভাই, আমার খাইতে হবে, তোমারও খাইতে হবে রে বন্ধু। এই মরণ নামক ফলটা সবার জীবনে খাইতে হবে। মালাকুল মউত আজরাইল আইব রে ভাই। যে আজরাইলের কথা কিতাবের ভিতর উল্লেখ করা হয়, এর বডিটা এক প্রান্ত থেকে আর এক প্রান্ত উঁচু হবে আসমান থেকে জমিন পর্যন্ত। ওর মাথার উপরে যদি সাত সমুদ্র তেরো নদীর পানি ঢাইলা দেওয়া হয়, এক ফোঁটা পানি তার নিচে আসবে না, পুরো পানিটা মাথার উপর থাইকে যায়। এত বড় মালাকুল মউত আজরাইল এই দহপাড়া গ্রামে কেমনে আইব রে ভাই? তোমার এই বিল্ডিং ঘরের ভিতর কেমনে ঢোকে? তোমার ছোট্ট একটা কুড়ে ঘরের ভিতর কেমনে ঢুকলো মালাকুল মউত আজরাইল? আজকে তুমি অসুস্থ হয়ে যাও, তোমার বাবাটা অসুস্থ হয়ে যায়। আজকে যদি অসুস্থ হয়ে যায়, ডাক্তারের কাছে নেওয়ার জন্য আমরা এসি কমপ্লিট করে একটা গাড়ি নিলাম। এই গাড়িটার গ্লাস আটকায় দিলে বাইরের কোনো আলো বাতাস ওই গাড়ির ভিতরে ঢোকে না, অথচ ওই গাড়ির ভিতরে মালাকুল মউত আজরাইল কেমনে ঢুকলো খবর রাখো শুনি রে ভাই। যে আজরাইলটা এত বড় দেহটা নিয়ে এই ভাঙ্গা ঘরের ভিতরে কেমনে আইছে খবর জানোনি? ভালো করে শুনে নাও রে ভাই, লক্ষ্য দিয়ে শুনে নাও। মালাকুল মউত আজরাইল যখন রুহটা কবজ করব রে বন্ধু, ওই মুহূর্তে দুনিয়ার কোন বন্ধু বান্ধব কাছে আসবে না। কথা কোন ঠিক? যখন আমাকে তোমাকে এই রুহটা কবজ করবে, ভালো করে শুনে নাও রে বন্ধু, ওই মুহূর্তে মানুষ দেখবে ছটফট করবো, মরণের নামক একটা যন্ত্রণা শুরু হয়ে যাইব। আরে দুনিয়ার বুকে যদি কোনো ব্যক্তিকে যদি আঘাত করা হয়, কত দুর্ঘটনা তো আমরা দেখতে পারি, অ্যাক্সিডেন্ট হয়, হাতটা ভাঙ্গা যায়, এইবার এক্সরে করলে ধরা পড়ে যায় কোথায় কোথায় ভাঙছে। কথা কন, আমার ওয়াজটা কিন্তু ভালো করে শুনতে হইব। আর মালাকুল মউত আজরাইলকে যখন এক নজর দেখবে রে ভাই, যেই মানুষটা মারা যাইব ওই মানুষটার প্রত্যেকটার জোড়াই জোড়ার থেকে জোড়াগুলো খুইলা যাবে। এই জোড়াই এমন ভাবে খুইলা যায়, আমার আল্লাহ এমন ভাবে হাড্ডিগুলি ভাঙ্গা পালাই রে ভাই, এই দুনিয়ার কোন ডাক্তার কবিরাজ এক্সরে করলে ধরা পড়ে না। কথা কোন ঠিক কিনা? এইটা দুনিয়াতে এখন পর্যন্ত আজও পর্যন্ত আবিষ্কার হয় নাই যে মানুষ মারা গেলে কিভাবে জোড়া খুলে যায়। এইটা এখন পর্যন্ত কোনো মেশিনে ধরা পড়ে না। এটা করছে কে? জোরে কন, আরো জোরে। এই ভালো করে শুনতে হবে। আর কবরের ভিতরে যে সাপ দেওয়া হবে, সাপ যে ধ্বংস করবে, এক একটা সাপের কথা কিতাবের ভিতরে উল্লেখ করা হয়, মহিলাদের মাথার মতো লম্বা লম্বা চুল থাকবে, বিশাল লম্বা লম্বা সাপ। আর দুনিয়ার সাপের সাথে ওই সাপের কোনো মিল নাই, দুনিয়ার সাপে কোনো গন্ধ নাই, আর ওই সাপে গন্ধ আছে। দুনিয়ার সাপ জীবিত থাকাকালীন কোনো গন্ধ পাওয়া যাবে না, এটা হাদিসের ভিতরে উল্লেখ করা হয়। দুনিয়ার সাপ মারা গেলে গন্ধ হয়, আর কবরের সাপ তাজা থাকতে গন্ধ হয়। আর এই সাপগুলো ধ্বংস করে। আপনারা কি জানেন যে সাপ মনে করছেন কপালে ধ্বংস করবে, হাঁটুতে ধ্বংস করবে, সর্বপ্রথমে এই সাপটা কোথায় ধ্বংস করবে? কিতাবের ভিতরে উল্লেখ করা হয় যে শয়তান প্রবেশ করে কোথায়, আপনারা কি জানেন? সর্বপ্রথমে শয়তান থাবা দেয় কোথায়? প্রথমে থাবা দেয় মানুষের কাছে কোন জায়গাটায়, এটা জানেন? ও প্রতিটা শিরায় উপশিরায় ঢুকতে পারে, কিন্তু সর্বপ্রথম থাবা দেয় কোথায়? এটা হাদিসের ভিতরে উল্লেখ করা হয় নাভিতে। কোথায়? কোথায় কোন কোথায়? আরো জোরে। এই সাপ যখন সর্বপ্রথম থাবা দিবে, এই নাভিতেই প্রথমে আঘাত করবে। আর একবার যখন এই নাভিতে আঘাত করবে, কিতাবের ভিতরে উল্লেখ করা হয় এখান থেকে আঘাত করবে, দুই দিকে টুকরা হয়ে দুই টুকরা দুই দিকে একদম সত্তর হাজার মাটির নিচে তলদেশে চলে যাবে, আবার উঠবে। কিন্তু ওইখানে মরণ মরণ জোরে কোন, লা আকিলুনা মিন শাজারিন মিন যাক্কুম ফামালিউনা মিনহাল বুতুন ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম ফাশারিবুনা শুরবালহিম। সূরা ওয়াকিয়ার ভিতর আমার আল্লাহ তাআলা বললেন যে ওই দিন মানুষ এমন ভাবে পিপাসায় ছটফট করবে, কান্দে আর বলবে আল্লাহ আর সহ্য করতে পারি না, মাইরা ফেলাও। কিন্তু মানুষ মরবে, জোরে কোন, মানুষ বলবে আল্লাহ আল্লাহ গো, আল্লাহ গো, সইতে পারি না রে আল্লাহ, আর আযাব দিও না। মানুষগুলো পাগল পারা হইয়া কাঁদবে, চিৎকার দিবে রে ভাই, এমন ভাবে কান্দে আর কয় আল্লাহ মাইরা পালাও, আর এভাবে আযাব দিও না, সইতে পারি না। আল্লাহ ওই সময় তাদের মরণ দিবে না, কারণ তখন কোনো মরণ নাই। কথা কোন ঠিক কি না? মালাকুল মউত আজরাইলকে ওই দিন মারা হইব রে ভাই। এই মালাকুল মউত আজরাইল কেউ কিন্তু মারা হইব। এই মালাকুল মউত আজরাইল সবার জান কবজ করে, অথচ জান্নাত এবং জাহান্নামের মাঝখানে মালাকুল মউত আজরাইল রে ডাক দিয়া আমার আল্লাহ জান্নাতীদেরকে ডাক দিবে, আমার আল্লাহ জাহান্নামীদেরকে ডাক দিয়া কইব, ও জান্নাত এবং জাহান্নামীরা তাকায়া দেখো, এর তোমরা চিনতে পারোনি। জান্নাতরে দেখে বলবে আল্লাহ আমরা তো চিনা পালাইছি। বলে কেমনে চিনলা? আজও পর্যন্ত আর থাবার কথা বলি নাই। বলে কেমনে বললা না? এইবার বলবে আল্লাহ জীবনে আরে দশ বার দেখি নাই, বিশ বার দেখি নাই, একশো বার দেখি নাই, আরে মাত্র জীবনে একবার দেখছিলাম, একবার থাবা মাইরা দিছিল, আজও পর্যন্ত সেই ভয়ের কথা বলতে পারি নাই। ইনার নাম হইল মালাকুল মউত আজরাইল। এইবার জাহান্নামীদেরকে ডাক দিয়া বলবে, তোমরা চিনোনি? জাহান্নামীরা ডাক দিয়া কয়, আল্লাহ, এরা তো জীবনে কতবার আমরা দেখি নাই, দশ বারও দেখি নাই, বিশ বারও দেখি নাই, একবার দেখছি রে মালিক রে, একবার দেখছি, আজও পর্যন্ত তার থাবার কথা বলতে পারি না। আল্লাহ ডাক দিয়া কয়, জান্নাত এবং জাহান্নামবাসীরা আজকে তাকায়া দেখো, এই মালাকুল মউত আজরাইলের মরণ হইব। আল্লাহু আকবার। মালাকুল মউত আজরাইলকে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে বলা হইব, তোমার জানটা তুমি কবজ করো। এইবার মালাকুল মউত আজরাইল ছটফট করে কান্দার কয়, আল্লাহ আল্লাহ গো, ও মালিক, তোমার বিচার বুঝে আসে না রে আল্লাহ। আজকে এমন একটা বিচার করবা, এইটা যদি আমি জাহান্নামের কথা যদি জানতে পারতাম, জান্নাতীদের কথা জানতে পারতাম যে জান্নাতি এবং জাহান্নামীদের মাঝখানে আমার এরকম ভাবে শাস্তি দিবা, ও মালিক রে, তাইলে আমি মালাকুল মউত আজরাইল মানুষের জান কবজ করার ডিউটি পালন করতাম না। এই মহিলা দুইটা চোখের পানি পালায়া কান্দে। এ আমার মুরব্বী বাবারা ভালো করে শুইনা নাও, মালাকুল মউত আজরাইলকে এই ডিউটি দেওয়া হয়। মালাকুল মউত আজরাইল কান্দে আর কয়, আল্লাহ, এই দুনিয়ার মুখের মানুষের জান কবজ করব, সব মানুষগুলো তোমার দরবারে আমি মালাকুল মউত আজরাইলের বিরুদ্ধে মামলা দিব। আল্লাহ, আমি মালাকুল মউত আজরাইলের বিরুদ্ধে মামলা দিব, কোটি কোটি মানুষের মামলা নিয়ে আমি কেমনে দাঁড়াবো? আল্লাহ কয়, কিসের মামলা দিব? মালাকুল মউত আজরাইল কয়, আল্লাহ, মানুষের জান কবজ করব, তাদের রূহটা কবজ করব, ওই মানুষগুলো সবাই তোমার কাছে দরখাস্ত জানাইবো, আল্লাহ মালাকুল মউত আজরাইল আমার জান কবজ করছে, মালাকুল মউত আমাকে মারছে। আল্লাহ ডাকে দিয়ে কয়, কেউই তোমার নামে মামলা দিব না, তুমি জান কবজ করবা, কোন মানুষ তোমার বিরুদ্ধে মামলা দিতে পারবে না। বলে কেন দিবে না? বলে যখন মানুষের জান কবজ করবা, দেখবা একজন আরেকজনের কাছে বলবে এই মানুষটা কেমনে মারা গেছে, বলবে এই মানুষটা দওয়াখানা থেকে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, এই মানুষটা হসপিটালে মারা গেছে, এই মানুষটা স্ট্রোক করছে। কথা কোন ঠিক কিনা? কথা কি বুঝতেছেন? নাকি কেউ বলে মসজিদের মাইক দিয়ে কয় যে মালাকুল মউত আজরাইল অমুকের বাপের জান কবজ করছে, আইসো সবাই মিলে ওর নামে মামলা দিবার যাই। আছে? মালাকুল মউত আজরাইলের দোষ দেয় জীবনে শুনছেন?
ফারহানা রহমান সুমি
হ্যাঁ
বলেন যে হয় নাই।
আলহামদুলিল্লাহ। ফারহানা রহমান সুমি নগদে এক হাজার টাকা, জোরে কোন মারহাবা।
মারহাবা।
আল্লাহ বান্দির দানটাকে কবুল আর মঞ্জুর করুক, সবাই কেন আমিন। আব্দুল ওয়াহাব ফকির, পিতা মৃত আব্দুল কুদ্দুস ফকির, পাঁচশো টাকা নগদ পিতা মাতার জন্য দোয়া চায়। আল্লাহ তাআলা তার দানটাকে কবুল করুক, এই দানের উসিলা করিয়া তার বাবার কবরটাকে জান্নাতের বাগান করুক, সবাই কেন আমিন। আশিক নগদে পাঁচশো টাকা, আল্লাহ তাআলা তার দানটাকে কবুল করুক। হারুন কি জহুরুল মোল্লা একশত টাকা, বাকি এক হাজার টাকা, মোট এগারোশো টাকা। আল্লাহ দানটাকে কবুল করুক, সবাই কেন আমিন। আজহার আলী প্রামাণিকের ছোট মেয়ে পাঁচশত টাকা এবং আদামন চাউল, নাকি আদামন চাউল বেংরি থেকে। আমি প্রত্যেকের জন্য দোয়া করবো। আসেন, যারা দিবেন তারা দূরত্ব গতি দিতে যান। আমি যে আলোচনাটা ধরছি আসলে কবরবাসীদের স্মরণে, একটু তাড়াতাড়ি, যেহেতু কবরবাসীদের মাহফিল, আপনারা অনেক টাকা দান করছেন আলহামদুলিল্লাহ। আল মাহমুদ পিতামিত রস্তম আলী পাঁচশো টাকা। নূর নাহার মুসাম্মদ নূর নাহার
পিতা আব্দুল জব্বার প্রামাণিক,
পিতা মৃত জব্বর আব্দুল জব্বর প্রামাণিক এক হাজার টাকা। আল্লাহ তাআলা তার দানটাকে কবুল করুক, তার বাবার কবরটাকে জান্নাতের বাগান করুক। নূর নাহার খাতুন, নূরজাহান খাতুন মৃত আব্দুল, এটা কি রেখেছে, জব্বর প্রামাণিক দুইশত টাকা। আল্লাহ তার দানটাকে কবুল করুক, তার বাবার কবরটাকে জান্নাতের বাগান করুক। হাসান আলী আকন্দ দহবারা থেকে এক হাজার টাকা পিতার জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা তার দানটাকে কবুল করুক। আসেন আসেন, খুব তাড়াতাড়ি দিয়ে দেন। আমিরুল ইসলাম একশত টাকা, বাকি পাঁচশো টাকা।
এটা হলো বেলালের নাতি, তার
বেলালের নাতি একশো টাকা। আসেন। বাবলু আকন্দ শ্রীরামপুর থেকে দুই হাজার টাকা। আল্লাহ দানটাকে কবুল করুক, সবাইকে আমিন। হ্যাঁ আসেন আসেন, আর যারা দিবেন একটু তাড়াতাড়ি দেন। জাহিদুল ভাই পাঁচশো টাকা, আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, জানে ভালো বরকত দিয়ে দাও।
মা বোনদের একটু বলে দেন,
মা বোনেরা আপনারা যে যেখানেই আসেন, আপনাদের কাছে লোক যাচ্ছে, একটু দ্রুত গতিতে আপনারা দানগুলো পাঠিয়ে দেন। হ্যাঁ দেন দেন, হ্যাঁ দেন দেন। দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় ভারী।
এসাহাক আলী, এসাহাক আলী পাঁচশো টাকা,
ইসাক ইসাক আলী পাঁচশো টাকা। আল্লাহ জীবনে করোনা ভাই ফাঁকা ঘুরে দাও, ঘুরে চাকা সানে মালে বরকত দিয়ে দাও।
এক হাজার টাকা নগদ এক মন ধান।
কি নাম?
খোয়াজ আলী,
খোয়াজ আলী এক হাজার টাকা এক মন ধান। আল্লাহ বাড়াইয়া দাও, মানুষ শোনাল আল্লাহ যেই নিয়ে দান করছে মনে আসে পূরণ করে দাও।
সাহেব আলী মোল্লা জান্নাতে খাওয়াইবো বড় বড় করলা চারশো টাকা জীবনে করে ফাঁকা করে দাও, একের চাকা সারে বরকত দিয়ে দাও। ও মাবুদুরে একটা দান যদি বিফলে না যায়, আল্লাহ প্রত্যেকটা দান লিখে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ গো যে যে নিয়ত দান করছে দান করে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ যার মা নাই বাবা নাই কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও, সবাই বলে আমিন।
শহীদুল সরকার পাঁচশো টাকা।
শহীদুল সরকার আল্লাহ দোয়া করা দরকার, আল্লাহ দান করছে পাঁচশো টাকা। আল্লাহ জীবনে করোনা ফাঁকা ঘুরে দাও, এগুলো চাকা সারে বরকত দিয়ে দাও। আল্লাহ যারা মা নাই বাবা নাই আল্লাহ দানের ওসিলা করে আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও, সবাই বলে আমিন। দান করিলে মাল কমে না নেকির পাল্লা হয় বাড়ি, দানকারী জান্নাতি হইব কোরআনে তাই।
ভেঙ্গি পাইপের দোকানদার আসাব আলী পাঁচশো টাকা। আসাব আলী পাঁচশো টাকা।
আসাব আলী ভাই পাঁচশো টাকা জীবনে করোনা ফাঁকা ঘুরে দাও, এগুলো চাকা পাইবের দোকানদার আল্লাহ পাঁচশো টাকা।
ভেঙ্গি পাইপের দোকানদার নাম মনে নাই।
আল্লাহ জীবনে করোনা ফাঁকা ঘুরে দাও, এগুলো চাকা সারে বরকত দিয়ে দাও।
ফজল আ ফজল তিনশো টাকা।
কি নাম?
ফজল
ফজল ভাই তিনশো টাকা জীবনে করোনা ফাঁকা ঘুরে দাও, এগুলো চাকা সারে বরকত দিয়ে দাও। আল্লাহ জীবনে দান করতে মনে আশা পূরণ করে দাও, সবাই বলে আমিন। আসেন আসেন, আর কে দিবেন? একটু দ্রুত গতিতে, মা বোনদের প্যান্ডেলের লোক গেছে।
হ্যাঁ গেছে।
হ্যাঁ মা বোনেরা অবশ্যই খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি দিয়ে দেন, খুব তাড়াতাড়ি, দেরি করবেন না, খুব তাড়াতাড়ি দিয়ে দেন।
বরাদের চাল শিপন এক হাজার টাকা।
বরাদের ছেলে শিপন ভাই, আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই।
আর বরাদ হলো আদামন ধান।
বরাদ ভাই আদামান দান, আল্লাহ বাড়ায় দামান সম্মান, আল্লাহ যে দান করছে আল্লাহ মনে আশা পূরণ করে দাও। আল্লাহ একটা দান যেন বিফলে না যায়, আল্লাহ প্রত্যেকটা দান লিখে কবুল মঞ্জুর করে দাও, সবাই বলে আমিন। আল্লাহ তাকায় দেখো ইসাদুল ভাই, আল্লাহ তার জন্য দয়া চাই একশো টাকা জীবনে কোনো ফাঁকা করে দাও, বাইরে চাকা সারে মালে বরকত দিয়ে দাও। আল্লাহ গো জিনেতে দান করেছে আল্লাহ মনে আশা পূরণ করে দাও। আল্লাহ গো একটা দান যেন বিফলে না যায়, আল্লাহ প্রত্যেকটা দান লিখে কবুল মঞ্জুর করে দাও, সবাই বলে আমিন। মনে জ্বলে বোম্বা ধরি সাউ জ্বলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে ময়রা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। কথা ঠিক কিনা? দেন দেন দেন।
আব্দুল কাদের এক হাজার টাকা নগদ আর দশ হাজার টাকা বাকি, বাবা মার জন্য দিয়ে দেন।
আব্দুল কাদের আল্লাহ গো বাবা মায়ের জন্য দোয়া চাই, নেক বাপের এক বেটা করছে এক টাকা, আমি এক হাজার টাকা নগদ বাকিতে দশ হাজার টাকা জোরে কেন মারা হওয়া। আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো।